এক্কেবারে পড়াশোনা না করে কিভাবে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায়, একদম কোনো রকমের পড়াশোনা না, কিচ্ছু না, আপনি নিজে নিজে কোনো পড়াশোনা করবেন না, তবু আপনি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারেন, একটা চান্স থাকে। তাও আজকে সেই টপিকটা বলি। এটা শুধুমাত্র ব্যাক বেঞ্চারদের জন্য, যারা কোনো সময় পড়াশোনা করতে ভাই ম্যাচ করে না পড়াশোনা, তাদের জন্য এই ভিডিওটা। কিভাবে এটা হবে, আপনি অ্যাডমিশন টাইমে আপনি দেখা গেলো কোথাও কোচিং করেন, সো সেই কোচিং সেন্টারে কিন্তু পরীক্ষা হয়, যে কোনো কোচিং সেন্টার বা যে কারো কাছে আপনি প্রাইভেট পরীক্ষা হয়। 3 মাসে আপনার ধরেন 50টা মতো পরীক্ষা হয়, 3-4 মাসে 50টা এমন পরীক্ষা হয়। আপনি এক্সাম ব্যাচে যদি ভর্তি হন সেক্ষেত্রেও পরীক্ষা হয়। আপনার পড়াশোনা করতে হবে না, আপনি পড়াশোনা ছেড়ে দেন, আপনি কোনো বই কিনেন না, কিচ্ছু না, কিচ্ছু না, আপনি কিচ্ছু করেন না। মানে যাদের, আমি সবার ক্ষেত্রে বলতেছি না, যে কিছু পাবলিক আছে এমন তাদের পড়াশোনা করতে ভালো লাগে না, তাদেরকে বলতেছি আপনি কোনো পড়াশোনা করেন না, আপনি জাস্ট যেটা করবেন, প্রত্যেক সপ্তাহে যে পরীক্ষাটা হয় বা দেখা গেল ক্লাস টেস্ট হয়, আপনি সেগুলোতে জাস্ট অ্যাটেন্ড করেন, যে আপনি ফেল করেন আর কিচ্ছু না, ফেলই করেন, আপনি কিচ্ছু পারেন না, ফেল করছেন, আপনি শুধু পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করেন। 50টা পরীক্ষায় যদি 100টা করে প্রশ্ন থাকে, প্রত্যেকটা পরীক্ষায় 100টা বা 50টা, সো ইন এভারেজ আপনার 3000-4000 প্রশ্নের আপনি কিন্তু এক্সাম দিয়ে ফেলতেছেন। আমি যদি একটা একটা করে প্রশ্নকে ধরি, 3-4 হাজার, মানে আপনার মানে ইংলিশ হোক, সাধারণ জ্ঞান হোক, বাংলা হোক, ম্যাথ হোক, এনিথিং আপনি কিন্তু দেখতেছেন। সো ওই প্রশ্নটাই যখন আপনি রেজাল্টটা পাইলেন হাতে, আপনি যখন ওই এক্সাম মানে আপনি যেটাতে পরীক্ষা দিয়েছিলেন সেটা দেখলেন, আপনি তখন দেখবেন যে কোনটা কোনটা রাইট অ্যান্সার। জাস্ট ওই রাইট অ্যান্সারটা আপনার দেখতে হয়তো বা খুব বেশি হলে 10-15 মিনিট সময় লাগবে, এইটুকুই। আপনি জাস্ট 3 মাস ধরে আর কিচ্ছু কোনো পড়াশোনা নাই আপনার, যেহেতু আপনি পড়াশোনা আপনি ধরে নিছেন আপনার চান্স হবে না, পড়াশোনা বাদে আপনার চান্স হওয়ার কোনো চান্স নেই। তারপরও আমি আপনার একটা কথা বলে রাখলাম যে আপনি এইটুকু অ্যাটলিস্ট করেন যে আপনার কিচ্ছু ভালো লাগে না, পরীক্ষা দিয়ে সে পরীক্ষার এক্সামের যেই প্রশ্ন সেইটা আপনি জাস্ট একটু পড়াশোনা করেন, তাইলে ভাই কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে আপনার একটা সিরিয়াল চলে আসবে, এটা আমার বিশ্বাস। আপনি যে কোনো একজন এটা করার চেষ্টা করেন, আমি জানি না এটা কেউ করবে কিনা, যারা পড়ে না তারা পরীক্ষাতেও বসতে চায় না, বাট আপনি ভাই পড়েন না কিন্তু পরীক্ষাতে বসেন। আর যারা পড়ে এবং পরীক্ষাতে বসে, সে যেখানে চান্স পাইতে চায় ও ইনশাল্লাহ সেখানেই চান্স পাবে, যদি প্রত্যেকটা ক্লাসে স্যারদের ক্লাসে সে অ্যাটেন্ড করে এবং প্রত্যেকটা পরীক্ষা সে দেয়। যে বেশি বেশি পরীক্ষা দেবে তার চান্স পাওয়ার চান্স তত বেশি বেড়ে যাবে। Thank you.